তো গাইজ, কিছুদিন আগে তোমাদেরকে দেখিয়েছিলাম এই খুকুরদার ব্রিজ, সেটা কিন্তু জলের তোড়ের জন্যে দিতে পারা যাচ্ছে না। দেখো জলের স্পিড দেখো, ওই দেখো। তো ওইখানে জল আটকানোর জন্যে বাঁধ অনেক চেষ্টা করেছে, কিন্তু দিতে পারেনি। আর এদিকে কিন্তু এই ফাটটা বেড়েই চলেছে, এই যে দেখো, এটা কিন্তু আগে এতটা ছিল না, এখন অনেকটাই বেড়ে গেছে। তো দিন দিন বেড়েই চলেছে, মানে এই ব্রিজটা দিয়ে চলাচল করাটা কিন্তু দিন দিন রিস্ক হয়ে যাচ্ছে, দিন দিন কিন্তু রিস্ক হয়ে যাচ্ছে এই ব্রিজটা দিয়ে চলাফেরা করাটা। তো দেখো ক্রেন রয়েইছে, কাজ আর কালকে অবধি চলেছে, এখনও কিন্তু করতে পারেনি। দেখো এদিক থেকে ধস নেমে যাচ্ছে, ওই দিকেও কিছুটার অংশ ধস নেমে গেছে, হ্যাঁ মানে এরকম হচ্ছে আর কি। তো দেখতে পাচ্ছ তোমরা, এটা কিন্তু শিলাবতী নদীর যে জোয়ারটা, সেই জোয়ারটা এসে কিন্তু জলের তোড়টাকে বাড়িয়ে দিচ্ছে, কারণ জোয়ারের জলটা এদিক দিয়েই অনেকটা নামে, আমাদের শিলাবতীর থেকেই আসছে কিন্তু এই নদীটা, ঠিক আছে। তো দেখো এইখানটা দিয়েই কিন্তু ব্রিজটা হবার কথা, আমি এই জায়গায় দাঁড়িয়ে আছি, এই জায়গা দিয়ে কিন্তু ব্রিজটা হবার কথা, কিন্তু দুর্ভাগ্যবশত জল আটকাতে পারছে না, তো দিতে পারছে না। মানে অ্যাকচুয়াল যখন দরকার তখন কিন্তু কাজ হয় না, আর যখন জলের তোড় হয়ে বেড়ে যাবে তখনই কাজ করার মানসিকতাও বেড়ে যায়, আর হয়নি হয়নি এটাও বলে সবাই। আর যখন এই বিপদ ব্রিজটা ভেঙে বিপদটা হবে তখন কিন্তু সবাই সবাইকে দোষারোপ করবে। এটাই আমাদের বাংলায় চলে আসছে আর চলেও যাবে, এর সমাধান হয়তো কোনোদিনও হবে না, ঠিক আছে। তো এটাই কিন্তু দুর্ভাগ্য, মানে আমাদেরও দুর্ভাগ্য, কারণ আমিও এই ব্রিজটা দিয়ে মাঝে মাঝেই যেতে আসতে হয়। দেখো মাঝে মাঝেই কিন্তু যেতে আসতে হয় এই ব্রিজটা দিয়ে, মানে এটা একটা দুর্ভাগ্য আর কিছু না। আর তোমরা যারা ঘাটালের বাসিন্দা বা দাসপুরের বাসিন্দা, কোনো না কোনো কারণে হলেও এই ব্রিজটা দিয়ে তোমাদেরকে পাস করতেই হবে, এছাড়া কিন্তু এই দিকের রুট আর কিছু নেই, ঠিক আছে। তো এই রুট যদি ভেঙে যায় কতটা যে ক্ষতিগ্রস্ত হয়ে পড়বে ঘাটালের ব্যবসা থেকে শুরু করে সব কিছু, সেটা কিন্তু সময়ই বিরাটভাবে বলবে। তো দেখো জলের তোড় তোমরা এখান থেকে দেখতেই পাচ্ছ, এই দেখো এটা কিন্তু বাঁধ দেওয়ার চেষ্টা করেছিল দুটো, কিন্তু সফলতা পায়নি। তো চলো ফাটটা দেখাই, আরও বেড়ে গেছে। দেখো ফাট কিন্তু দিন দিন বেড়ে চলেছে।
লাগছে, ওই জন্যে আরও ভিডিওটা বানাচ্ছি, যদি কাজটা তাড়াতাড়ি হয় আর কি, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। দেখো অনেক জায়গায় ফেটে ফেটে পড়ছে, ওই দেখো রিপ্লাস্টার করা রয়েছে, বহু জায়গায় ফেটে ফেটে পড়ছে, মানে ব্রিজটা খুবই ক্ষতিগ্রস্ত অবস্থায় রয়েছে। তো প্লিজ যারা যদি কেউ দেখে থাকো, মানে তাড়াতাড়ি কাজটা করার চেষ্টা করো, ঠিক আছে, না হলে এক সময় হয়তো বিপদে পড়তে হবে। সো গাইস দেখো, এটা কিন্তু একটা কমপ্লিট ওভারভিউ পুরোটার, পুরো এলাকাটার।